আপনার নাম কি?
নাসিমা।
নাসিমা। ও, আপনার স্বামী?
ইলিয়াস গাজী।
ও, বাড়িটা কোথায় যেন?
লস্কর।
আচ্ছা, কি ঘটনা ঘটছিল আপনার বাড়িতে, কবে ঘটছিল বলেন তো?
বৃহস্পতিবার।
বৃহস্পতিবার। হ্যাঁ, কি হয়েছিল ঘটনাটা বলেন তো?
ঘটনা ঘটেছে, আমি রান্না করতে গেছিলাম 9:30টার সময়। রান্না করে ঘরে রাখি, ওইখান থেকে আমার স্বামী চলে গেছে ঘেরে। ওখান থেকে এসে ওই খাবার খাইছে।
জি।
খাবার খাওয়ার পরে তার ভিতরে আমি একটু হালকা নাস্তা খাইছি। নাস্তা খাওয়ার পরে আর রান্না করে পরেতে আমি খাইছি। আর হচ্ছে আমার স্বামী 1টার সময় আসি খাইয়ে ঘুম পড়েছে, আর সে উঠেনি। না উঠলে এবার আমার ভাই গেছে হচ্ছে 4:30টার দিকে। ওরা দুজন এই খাবার খাইয়েছে। আর আমার ওই মেয়েটা আর আমি মানে কাজ করে খাবার খাইছি, এটা খাইয়ে আইছে। আমি তো অল্প রান্না করি, খাইয়ে আইছে। খাইয়ে আসার পরে এবার অল্প কটা ভাত আছে, অল্প একটু তরকারি আছে, ওই তরকারি আর ভাত ও খাইয়েছে। আর আমি হচ্ছে সেই ভাত ঝাল মাখাই খাইছি।
হুম।
আর ওই মেয়ে খাইয়ে ঘুম পড়েছে আর উঠেনি, আর এই লোক খাইয়ে ঘুম পড়েছে আর উঠেনি।
হুম।
এবার আমি হচ্ছে এরকম চেয়ারে বসে খাইছি, খাওয়ার পরে আমার জোহর কায়দা হয়ে গেছে। আমি আসরের রক্ত ভাড়াই গেছে, 6টা বাজেছে, আমি তাকাই দেখি 6টা বাজে। ওইভাবে উঠি জোহরের কাজা পড়ি আসরের নামাজ পড়ি, ওইভাবে যে ঘুমাই আছে আমি আর কিছু বলতে পারতেছি না। তা আমি কি করতেছি, কনে আছি কি বেতন তো আমি জানি না।
আচ্ছা, পরবর্তীতে কি হয় রাতে?
রাতে হচ্ছে
আপনাদের মালামালগুলো চুরি হয়েছিল কখন? ওই সময় তো আপনি ঘুমাই পড়ছিলেন তখন।
মালামাল চুরি হয়েছে, আমি আর ঈশার নামাজ পড়েছি, ভাত খাইছি, ঈশার নামাজ পড়েছি। ঈশার নামাজ পড়ে আমার বাকি কাজ করেছি আমি করি, তারপরে হচ্ছে ঘুমাইছি, ঘুমাই একবার উঠেছি, তখন আমার সব ঠিক ছিল। তারপরে ঘুমাইছি আর আমি কিচ্ছু জানি না। ফজরের রক্তে উঠি দেখি যে সব কিছু এলোমেলো, খোলা ভাঙ্গা চুরো, যেখানে যা সব ভাঙ্গা।
ও।
মানে রাস্তায় ঢুকতি যে দরজা আছে সেটা ভাঙ্গা, আর একটা ঘর আছে ও ভাঙ্গা, ঘরের বাক্স চাল উঁচু করে এরকম বান্দা ভাঙ্গা, বা ঘর বাক্স মালামাল সব এরকম বাইর করে শোয়ায়নি, বারান্দায় শোয়ায়নি, সব কিছু এলোমেলো করা।
হুম। তো এই আপনাদের কি মানে বাড়ি থেকে এই যে কেমন টাকার জিনিসপত্র লুটপাট হয়েছে সোনা গয়না সহ?
12 ভরি সোনা মতন আর 1.5 লক্ষ
1.5 লক্ষের উপরে টাকা, 1.5 লক্ষ আরও বেশি টাকা। আর সোনা হচ্ছে 12-13 ভরেরও আরও বেশি।
ও।
মানে সে হাতটা খালি এরকম চওড়া, এরকম আপনাকে দেখে বোঝাতে পারবো না, এরকম বড় চওড়া রোলিং, এই চুড়ি, কানের দুল, আংটি এরকম বড় বড় হচ্ছে দুটো, মানে অনেক বহুত কিছু
জি জি।
সব বাইরের ঢালাই, সব বাইরের ঢালাই, এখানকার না তো।
লুটপাট, সব বাইরের জিনিস, একটাও বাংলাদেশের কিছু না তার।
জি।